আমি বলবো হ্যাঁ ফেরত নিবো, তারপর আপনারা নিয়ে যাবেন। চারটা বাইক ফেরত আসলে চারটেই রাখবো। এক কথায় আপনারা ব্যবসায় করবেন, এই চারটা না শুধু জিক্সার নিল বা ফোরভি নিল, এদের দেখেন এগুলো সবগুলো ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার কিনা দেখেন, সবগুলো কিন্তু ঢাকার নাম্বার। যেটা নেন, ফোরভি নেন, জিক্সার নেন, যেটাই নেন না কেন, আপনাদের গ্যারান্টি আমি দেবো। আপনারা ব্যবসা করলে লিখিত নিয়ে যাবেন, ব্যবসা করতে পারবেন, আজীবন গ্যারান্টি। যত দিন লাগে গাড়ি না বেচতে পারলে আমার কাছে রিটার্ন করে দিয়ে যাবেন।
মানে হচ্ছে হিউজ একটা কালেকশন, যাদের বাজেট লাখ টাকার ভিতরে তাদের জন্য দুশ্চিন্তা মানে চিন্তামুক্ত একটা জায়গা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। কারণ এখানে হিউজ পরিমাণ বাইক পাবেন আপনি, আট থেকে পাঁচ থেকে শুরু করে ফোর বি, দেখেন জিক্সার কিন্তু লাখের ভিতরে পেয়ে যাবেন। ওকে, সব কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লোকেশনটা বলে দিন শুরু।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
আমরা শুরু করবো কোন দিক থেকে?
ভাই শুরু যে দিক থেকেই বলেন না কেন, আজকে কিন্তু ধামাকা থাকবে। জিক্সার কিন্তু আছে শুধু এক লাখ করে। তো আমরা শুরুতে এই বাইকগুলো দেখাই।
এসএস গুলো দিয়ে শুরু করলাম। শুরু করলাম আমাদের এসএস দিয়ে।
ভাই এই সুন্দর এসএফ বাইকটা এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্কের। এই ডাবল ডিস্কের এসএফ এক লাখ পঁচিশে ভাই, আজকে এক লাখ পঁচিশে ডাবল ডিস্কের এসএফ ভাই এক লাখ বিশে আজকে দিয়ে দিলাম, এক লাখ বিশে ভাই ডাবল ডিস্কের এসএফ এক লক্ষ বিশ হাজার টাকা, black colour, Dhaka number, Dhaka metro তেত্রিশ সিরিয়াল, এক লক্ষ বিশে ভাই।
এক লাখ পঁচিশ, এক লাখ এক লাখ বিশ, ডাবল ডিস্ক,
ভাই এসএফ ঢাকা মেট্রো চব্বিশ সিরিয়ালের এই এসএফ ভাই এটা এক লাখ বিশে যান, এক লক্ষ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ ভাই এটা নিতে পারবেন এক লাখ আঠারোতে ভাই, এক লাখ পনেরোতে যান, তেত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো তেত্রিশ সিরিয়াল, ডিজিটাল নাম্বার ভাই।
এটা এক লাখ বিশ, তার মানে এক লাখ বিশ এক লাখ বিশ, এক লক্ষ আঠারো হাজার। এক লাখ। ভিউয়ার সবাই একটু কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন।
ভাই এসএফ এক লক্ষ পনেরোতে, এসএফ এক লক্ষ সম্রাট বাইকের ভাই এগুলো হারায় যাওয়ার আগে নিতে হবে, কারণ আমাদের এখানে কিন্তু প্রতিদিন কাস্টমার আসে এবং ওইখানে ভাইয়ার কাছে বিক্রি হচ্ছে, কিনা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন নিত্য নতুন কাস্টমার আসে। যার কারণে এই ভাববেন না যে ভিডিও ছাড়লেন আজকে আজকেই বিক্রি হয়ে গেল। ভাই এখন যদি একটা কাস্টমার আসে আমি বিক্রি করবো না? অবশ্যই করব। তো সুতরাং আমাদের এই শোরুমটা প্রায় দশ বছর আগের শোরুম, এখানে সবাই চেনে সম্রাট বাইক গ্যালারি, কম দামে সর্বদা সেল করে। যার কারণে দ্রুত চলে আসবেন, ভিডিও দেখা মাত্রই বা একদিনের ভিতরে আসবেন। আর প্রতিদিনই কিন্তু বাইক থাকে, সপ্তাহে কোনো বন্ধ নাই, প্রত্যেক দিন খোলা। এই যে এখানে ফেজার আছে রে ভাই, ফেজার ঢাকা মেট্রো পঁচিশ সিরিয়ালের এই ফেজার ভাই, এই ফেজার নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লক্ষ টাকায়।
এক লাখ টাকা
পঁচানব্বই, নব্বই, নব্বই ভাই, ভাই অষ্টাশিতে, ভাই পঁচাশিতে, ভাই পঁচিশ সিরিয়াল কিনে দেখাবেন না, ডিজিটাল নাম্বার কিন্তু ভাই আমাদের এখানে কিন্তু পেপারস গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না।
কি করতে
জি, এটা কিন্তু ষোলোর মডেল, অনলি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
ভাই এখানে আরেকটা ফেজার আছে, এই ফেজারটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। জান অনলি পঁয়ষট্টিতে, লালটা পঁয়ষট্টি, কালোটা পঁচাশি।
অনলি পঁয়ষট্টি পঁচাশি, যার যেটা লাগে চলে আসবে।
ভাই এমনি পালসার এ এস ভাই এটাও পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে পালসার এ এস, এই পালসারটা নিতে পারবেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকায়, অনলি পাঁচচল্লিশে
পালসারে এটাও পঁয়ষট্টি, অনলি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে পালসার এস।
এ এস।
আচ্ছা, এই পাশে বোল্ট দেখতে পাচ্ছি
ভাই বোল্ট, বোল্ট পঁয়ষট্টিতে বোল্ট, পঁয়ষট্টিতে বোল্ট ভাই, ভাই এই বোল্টও এটা নেন পঁয়ষট্টিতে দিয়ে দিলাম, যান পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি,
ভাই এখানে বোল্ট আছে, এই বোল্টটা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে বোল্ট।
পঁচাত্তরে বোল্ট,
ভাই এই বোল্টটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি, চলে আসেন। আচ্ছা, রাকিব হাসান এসে গাজীপুর কোনাবাড়ি থেকে দেখছি, thank you. সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন।
ভাইজান আমার কাছে, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিও দেখে যদি ইনস্টল কেউ ব্যাড কমেন্ট করে সেটা আমাকে জানাতে হবে লাইভের মাধ্যমে।
তাই আচ্ছা ঠিক আছে।
জি এটা একটা রিকোয়েস্ট, বাজে কমেন্ট সাথে সাথে জানাতে হবে, কারণ আমি বাজে ব্যবহার করবো না, কিন্তু তাদের বাজের কথার অবশ্যই আমার এটা নির্ধারিত একটা কথা বলতে হবে। কি যদি অনেকে না বুঝে না জানে তাহলে তাকে বুঝাতে হবে, জানাতে হবে। যদি আমার দ্বারা কেউ প্রতারিত হয়ে থাকে সেটাও জানাতে হবে, কারণ আমার মাঝে যে প্রতারণা বা কিনা বা প্রতারণা করি কিনা সেটা কিন্তু আমার জানতে হবে, আমার শোনাতে হবে এক কথায়।
আচ্ছা, সজীব খান সৌদি আরব থেকে দেখছি, thank you. Shaon Anwar দেখছে সাউথ ভাই বিশ thank you. Shaon ভাই কি অবস্থা, কেমন আছেন জানাবেন। এই যে পাশে দেখতে পাচ্ছি
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন
ভাই লোক হলো হোক, আজকে দিয়ে দিলাম পঞ্চান্নতে ডাবল ডিস্ক স্মার্ট কার্ড, পঞ্চান্নতে ডাবল ডিস্কের স্মার্ট কার্ড এই বাইকটা শুধু পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্নতে ডাবল
ভাই এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে তিরিশ হাজার টাকা। ভাই এটা এটাও পঁচিশ, এটা বিশে যান ভাই, দুইটাই কিন্তু ডাবল সাইলেন্সার, মানে দুইটা করে চারটে সাইলেন্সার।
তিরিশ হাজার, এটাও বিশ,
এই গাড়িগুলোতে টোটাল সাইলেন্সার কটা জানেন? দুইটা, চারটা, ছয়টা।
ছয়টা
হ্যাঁ কিন্তু এটা একটা মাথা থেকে দুইটা বেরিয়েছে, এটা ডিজাইনটা একটা থেকে দুইটা বেরিয়েছে, আর এটা কিন্তু দুইটা আলাদা আলাদা, এটাও দুইটা আলাদা আলাদা।
আলাদা আলাদা
বা এটা অনলি বিশ হাজার, এটা অনলি পঁচিশ হাজার, কত? পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি অনেকটা রয়্যাল এনফিল্ডের মতো কিন্তু এটা এটা পঞ্চান্নতে, digital number, Dhaka number, first party, পঞ্চান্ন হাজার টাকায়।
আর এটা কত? এটাও পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
জি
আসসালামু আলাইকুম ভাই, কাতার থেকে দেখছি, thank you. Gazipur থেকে দেখছি মোজাম্মেল, অসংখ্য ধন্যবাদ ভাই। এই সিরিয়াল দেখুন ওই সিরিয়াল
ভাই এদিকে এসে বলেন, পরে জিক্সার গুলো দেখাচ্ছি, জিক্সার এবং আরো কম দামি বাইক গুলো দেখাবো, দামি বাইক গুলো দেখাবো।
বাজাজ প্লাটিনা
বাজাজ প্লাটিনা চল্লিশ হাজার টাকা ভাই, অনলি চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ,
এটা প্লাটিনা সিটি হান্ড্রেড ভাইয়া, এটা সিটি হান্ড্রেড চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ,
প্লাটিনাটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, সেলফ স্টার্ট।
এটাও চল্লিশ।
জি ভাই, যারা প্রবাসী ভাইদের, প্রবাসী ভাইদের জন্য অনেকে ছাড় দেয়, আমি ছাড় দিতে পারতেছি না। কারণ হচ্ছে ভাই প্রবাসী ভাইদের ছাড় দিতে পারতেছি না এই কারণেই যে প্রবাসী ভাই হোক আর যেই ভাই হোক সবার জন্য এক দাম। অনেকে উৎসবমূলক শুধু জাস্ট ছাড় দেয় যে আপনার কুরিয়ার সার্ভিসে বাইক নিলে আপনাদের ভাড়া ফ্রি ইত্যাদি ইত্যাদি। ভাই এটা ভাড়া ফ্রি না, বাস ফ্রি। সুতরাং কথাগুলো একটু খেয়াল রাখবেন যে আপনারা কুরিয়ার সার্ভিসে কেন বাইক নেবেন। কুরিয়ার সার্ভিসে বাইক নিলে অনেক সময় বাইক ভেঙে যায়, এভাবে ওঠায় লেবাররা, কানে ধরে ওঠায়, বিভিন্ন কারণবশত লেবাররা কিন্তু বুঝতে পারে না।
আপনার পকেটের টাকা বাইকটা কিনবেন অবশ্যই দেখে কেনার জন্য,
অবশ্যই দেখে চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন বাইক।
দেখে দেখে নেবেন।
জি, ডিসকভার পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশে ডিসকভার।
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকায় এই ডিসকভারটা কিন্তু পেয়ে যাবেন।
এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে ডিসকভার। এই ডিসকভারটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার এই ডিসকভার পেয়ে যাবেন।
জি, বাইরে পঞ্চাশে যান, পঞ্চাশে ভাই ডিসকভার ওয়ান থার্টি ফাইভ, এটা এটা পঞ্চান্ন হাজার টাকা, ডিস্ক ব্রেক কিন্তু আবার ডিস্ক ব্রেকের ওয়ান থার্টি ফাইভ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ, ডিস্ক পঞ্চান্ন হাজার,
জি, ডিসকভার এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার।
জি
এ টাঙ্গাইল থেকে দেখছি, thank you.
ভাই, Spark, এই বাইকটা এই বাইকটা পেয়ে যাবেন জনসনের স্পার্ক অনলি বিয়াল্লিশ হাজার টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে বিয়াল্লিশ হাজার টাকা এই বাইক বাইকটা digital number, smart card, first party.
বিয়াল্লিশ হাজার,